হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো Major অথবা মাল্টিডিসিপ্লিনারি বা এমডিসি কোর্স নিয়ে, তাদের জন্য আজকে থার্ড সেমিস্টারের ডিএসসি অথবা মাইনর যারা রেখেছো বাংলা ছন্দ অলঙ্কারের পার্ট তোমাদের রয়েছে, সেখান থেকে লাস্ট মিনিট সাজেশন নিয়ে আলোচনা করব। তোমরা অনেকেই আমায় রিকোয়েস্ট করছিলে যে স্যার আমাদের তো বাংলা সাজেশন দিলেন না। বাংলা অলরেডি সাজেশন আমি দু মাস আগেই তোমাদেরকে প্রোভাইড করে দিয়েছি এবং তার আগে স্মার্ট সাজেশন আমি প্রোভাইড করে দিয়েছি। আজকে দিচ্ছি তোমাদের লাস্ট মিনিট সাজেশন, যেহেতু তোমরা চাচ্ছ বারবার করে যে স্যার শেষ মুহূর্তে দাঁড়িয়ে কোনগুলো একটু ভালো করে পড়ে যাবো। আমি আবারও বলছি, আমরা যা সাজেশন দিয়েছি মূল সাজেশনটা সেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন। এখন শেষ মুহূর্তে দাঁড়িয়ে একেবারে মোস্ট ইম্পর্টেন্ট যেগুলো খুব ভালো করে পড়ে যাবে, আসবেই পরীক্ষা, এমন ধরনের প্রশ্নগুলো একটু বলে দেবো। দেখো, আমি প্রথমে ছন্দের থেকে কয়েকটা প্রশ্ন বলি, তারপরে আমি তোমাকে অলঙ্কার থেকে বলে দেবো কয়েকটা প্রশ্ন। এর মধ্যে থেকে তোমরা কমন পাবে। দেখো, অলঙ্কারের মধ্যে যদি তোমরা পড়তে চাও, সবার প্রথমে রূপক অলঙ্কারটা ভালো করে একটু দেখতে পারো, এটা পাঁচটা স্টারের কোশ্চেন। অনুপ্রাস অলঙ্কারটা ভালো করে দেখতে পারো, এই দুটো প্রশ্ন। আর এটা যে উপমা অলঙ্কার, এই তিনটে প্রশ্নের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কমন একটা প্রশ্ন আসবেই এবং তার সাথে সাথে এই প্রশ্নটাও নিয়ে নিবে। এই কটা প্রশ্ন ভালো করে পড়বে। আবারও বলছি, দুই নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার আর ছয় নাম্বার, এই চারটা প্রশ্নের মধ্যে একটা বারো নাম্বারের হান্ড্রেড পার্সেন্ট কমন পাবাই পাবা, নিশ্চিন্তে থাকতে পারো। এটা একটু ওই যে উপমা ও রূপক অলঙ্কারের মধ্যে সম্পর্ক পার্থক্য, এটা একটু হালকার উপর দেখে যেতে পারো। যদি চাও যে লাস্ট মুমেন্টে আমি পড়বো না স্যার, তাহলে এটা ছয়ের জন্যও পড়তে পারো অথবা ছাড়লে ছাড়তেও পারো, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, আচ্ছা, এবার ছন্দের মধ্যে দলবৃত্ত ছন্দ খুব ভালো করে পড়বা। দলবৃত্ত ছন্দটা একটা ছন্দ দিলাম, দলবৃত্ত একটা। আচ্ছা, তাই মিশ্র কলাবৃত্ত দিলাম একটা, দুটো, এই দুটো ছন্দ। আর একটা দেবো এখানে দেখো অক্ষরবৃত্ত বা তান প্রধান ছন্দ, এটা তিন নম্বর ছন্দ, ঠিক আছে, অক্ষরবৃত্ত তান প্রধান। আচ্ছা, মিশ্র কলাবৃত্ত এবং কলাবৃত্ত ছন্দ, কিন্তু এই যে এই যে জিনিসটা দেখে নিবা, এই কোশ্চেনটাও কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই কটার মধ্যে, এই চারটার মধ্যে একটা কিন্তু আসবেই আসবে একদম টু হান্ড্রেড পার্সেন্ট। তাহলে আটটা প্রশ্ন পড়লে তার মধ্যেই তোমরা একেবারে টু হান্ড্রেড পার্সেন্ট কমন পাচ্ছই পাচ্ছ, এখান থেকে একদম গ্যারেন্টি আছে বারো নম্বরের, ক্লিয়ার, একদম পাবেই পাবে। অমিত্রাক্ষর ছন্দটা তোমরা ছয় অথবা তিনের মতন করে পড়বে, বাকি আর কোশ্চেন পড়ার দরকার নেই। এবার ছয়ের জন্য, ছয়ের জন্য তোমরা কি কি পড়বে? দল কাকে বলে, দলকে কয়টি ভাগে ভাগ করা যায়, কি কি, প্রত্যেকটি ভাগের একটি করে উদাহরণ দাও। শ্লেষ অলঙ্কারটা ভালো করে পড়বে, এটা তো আমি অলরেডি শ্লেষ অলঙ্কারটা তো এখানেই বলে দিয়েছিলাম আমি যে পড়তে বারো নম্বরের মধ্যেই শ্লেষ অলঙ্কার এই যে এখান থেকে পড়ে নেবে, তাহলে এখানে আর আলাদা করে পড়ার প্রয়োজন নেই। শ্লেষ অলঙ্কার এটা ক্রস চলে যাচ্ছে। জ্যোতি কাকে বলে ভালো করে পড়বে, এটা এটা তিনেও পড়তে পারো, তিনেও আসতে পারে এটা। শ্লেষ অলঙ্কার এটাও তিনে আসতে পারে। কোশ্চেন এই যে ছয়ের গুলো দিয়েছি এখান থেকে কিন্তু ম্যাক্সিমাম কোশ্চেন তিনেও যেতে পারে। উৎপ্রেক্ষা এবং বক্রোক্তি অলঙ্কার এটাও কিন্তু তোমাদের কিন্তু এই দেখো এখানে এখানে নেই, সরি সরি এটা ছয়ই পড়তে হবে, হ্যাঁ এটা ছয়ই পড়তে হবে। উৎপ্রেক্ষা এবং বক্রোক্তি অলঙ্কার এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ভালো করে পড়তে হবে। হ্যাঁ, অমিত্রাক্ষর ছন্দের বৈশিষ্ট্য আমি তো বলেছি ছয়ে পড়বা এটা। উপমা অলঙ্কার এটা বারোতে যাবে, এখানে পড়তে হবে না। শ্লেষ ও যমক অলঙ্কারের পার্থক্য এটা পড়বে ভালো করে, তিন নম্বরের জন্য আসতে পারে অথবা ছয় নম্বরের জন্য আসতে পারে। টিকা লেখো, দল পর্ব জ্যোতিলয়, এগুলা তিন নম্বরের জন্য আসবে কিন্তু। এবার অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তককে, এই ছন্দের বিশেষত্ব বা বৈশিষ্ট্য বৈশিষ্ট্যগুলো আমি তো অলরেডি ছয় বলেছি, ও আগেও দিয়েছি, বারবার কোশ্চেনটা রিপিট হয়ে গেছে যে অমিত্রাক্ষর ছন্দ এই কোশ্চেনটা এই কোশ্চেনটা সেম প্রশ্ন, ঠিক আছে। আচ্ছা, এবার যেটা তোমাদের প্র্যাকটিস করতে হবে, ছন্দ নির্ণয় যে লিখে দিয়েছি প্র্যাকটিস করতে হবে, অলঙ্কার নির্ণয় এটা প্র্যাকটিস করতে হবে, এটা যদি না শেখো পাবে না। আমাদের নীলস নিভা চ্যানেলে যাও, নীলস নিভা চ্যানেলটাতে যাও, নীলস নিভা চ্যানেলটাতে গেলে পারে সেখানে ছন্দ নির্ণয় এবং অলঙ্কার অলঙ্কার নির্ণয় লিখে সার্চ করো, সেখানে আমরা দেখবা বেশ বেশ কিছু ভিডিও প্লেলিস্ট করে দিয়েছি, সেখান থেকে তোমরা ভিডিওগুলো দেখতে পারো এবং আশা করছি শিখে যাবে, ঠিক আছে। এক দুই ঘন্টা যদি ভালো করে ভিডিওটা দেখো আরামসে শিখে যাবে, কোনো অসুবিধা নেই। আচ্ছা, নেক্সট মুক্তক ছন্দ কাকে বলে উদাহরণ সহ ব্যাখ্যা করো, মুক্তকের চারটি বৈশিষ্ট্য লেখো। দেন ব্যজস্তুতি অলঙ্কার কাকে বলে উদাহরণ সহ, এটা তো বারোতে আমি দিয়েছি টিকার মতন করে। যমক অলঙ্কারটা খুব ভালো করে পড়া, মানে ভীষণ গুরুত্বপূর্ণ এটা। পয়ার মহাপয়ার ছেড়ে দাও, এটা পড়তে হবে না। এবং এগুলো সংজ্ঞা সহ উদাহরণ বলছে, এগুলো হালকার উপর দেখে রেখো। আচ্ছা, এবার চলে আসবো আমরা দুই তিনের মতন করে যে প্রশ্নগুলো আমাদের আসার সম্ভাবনা রয়েছে, অতিশয়োক্তি অলঙ্কার, বিশেষোক্তি অলঙ্কার, ব্যতিরেকি অলঙ্কার, অপহ্নুতি অলঙ্কার, শ্লেষ অলঙ্কার তো অলরেডি আমরা বারোতেও পড়েছি, ছয়েও পড়েছি, হ্যাঁ সুতরাং এখানে না পড়লেও চলবে। রূপক অলঙ্কার আমরা বড়তে পড়েছি, উৎপ্রেক্ষা অলঙ্কার বড়তে পড়েছি, কলাবৃত্ত ছন্দ বড়তে পড়েছি আমরা। এগুলো জাস্ট এক্সট্রা ভাবে কোশ্চেন গুলো দেওয়া আছে, সেই কোশ্চেন গুলো পড়লেই হবে। শব্দালঙ্কার, অর্থালঙ্কার, হ্যাঁ তারপরে হচ্ছে দল বা অক্ষর, পর্ব, হ্যাঁ লয়, হ্যাঁ ছেদ, এই যে প্রশ্নগুলো আছে, ছেদ, তারপরে হচ্ছে পংক্তি, ছেদ বা জ্যোতির মধ্যে পার্থক্য, তার মাত্রা আছে, ছন্দ কাকে বলে, হ্যাঁ তারপরে হচ্ছে দল মাত্রার সম্পর্ক, পর্বের সংজ্ঞা, নিশ্চয় অলঙ্কার, তারপর বাংলা সাহিত্যে অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তককে, এই ছন্দের সংজ্ঞা, অমিত্রাক্ষরের প্রবর্তককে, তার কোন কাব্যগ্রন্থ থেকে এই ছন্দের প্রয়োগ সম্পর্কে জানা যায়, শব্দালঙ্কার ও অর্থালঙ্কারের মধ্যে পার্থক্য, ছ্যাঁকানুপ্রাস অলঙ্কার একটি উদাহরণ, ভ্রান্তিমান অলঙ্কার কাকে বলে উদাহরণ, জ্যোতি কয় প্রকার ও কি কি, প্রবাহমান পয়ার বলতে কি বোঝো উদাহরণ সহ লেখো, গদ্য ছন্দের তিনটি বৈশিষ্ট্য লেখো। তো এই কয়েকটা মানে আমি দেখো প্রশ্ন তো এখানে অনেক আছে, কিন্তু এখান থেকে কিন্তু প্রচুর প্রশ্ন তোমাদের ছয় এবং বারোর মধ্যে কিন্তু হয়েই যাচ্ছে। আমি অলরেডি বারোর গুলো ছয়ের গুলো একদম বলে দিলাম, ছোটগুলো কিন্তু একটু ভালো করে পড়তে লাগবে, এটা কিন্তু তোমরা বাদ দিতে পারবে না। তো স্টুডেন্টস এই ছিল আজকে Last Minute Suggestion. তোমাদের পরীক্ষা ভালো হোক, প্রত্যেককে অল the best. পরীক্ষা দিয়ে এসে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবে যে তোমাদের পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়েছো কি পাওনি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো, পরীক্ষার জন্য প্রত্যেককে all the best. Thank you so much, thanks for watching after all, thank you.